হ্যালো বন্ধুরা, বিন্দুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা পটলের নিরামিষ সবজি আপনাদের কাছে শেয়ার করছি। পটল তো এখন বাজারে প্রচুর, আর পটল এখন একঘেয়েই লাগে খেতে, কিন্তু একটু নতুন করে বানিয়েছি। আমার এই রেসিপিটা দেখলে আপনাদের সকলের কিন্তু ভালো লাগবে। আর কীরকমভাবে রেসিপিটা বানালাম চলুন দেখে নিই। পটল কার কীরকম লাগে জানি না, তবে আমার কিন্তু ভালো লাগে খেতে। পটলগুলোকে একটু রেখে ছুলে নিয়ে মাঝখান দিয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা মশলা বানাবো, তার জন্য নিয়ে নিলাম 1 চামচ কালো সরষে, 1 চামচ সাদা সরষে আর 1 চামচ পোস্ত। এই সবগুলোকে আগে একটু দরদরা করে পিষে নিচ্ছি। সরষে পোস্ত দেখুন এই রকমভাবে আগে শুকনো গুঁড়ো করে নিতে হবে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নারকেল 1 চামচ, এটা তাজা নারকেল। সাথেই দিয়ে দেবো 2 চামচ টক দই। এই সমস্তগুলো সব একসাথেই আমি কিন্তু পিষবো। আর সাথেই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝাল আপনারা দেখে বুঝে দেবেন। আর নারকেল তাজা না থাকলে গুঁড়োও দেওয়া যেতে পারে। এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, তেল দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম। এবারে কাটা পটলগুলো দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে ভেজে নেব। দুটো চারটে করেও ভাজা যায়, কিন্তু আমি সবগুলো একবারেই দিয়েছি, কাজটা আমার তাড়াতাড়ি হবে। এইটাকে ঢেকে ঢেকে ভাজবো, তাড়াতাড়ি ভাজাও হবে আর কিছুটা সিদ্ধও হয়ে যাবে। মাঝে মাঝে দেখুন ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন পটলগুলোর গায়ে খুব ভালো দাগ এসে গেছে ভাজার। আর নাড়াচাড়া করতে করতে যে পটলগুলো ভাজা হয়ে গেছে ওইগুলো আমি তুলে নেব। এই রকমভাবে সমস্ত পটলগুলো আমি ভেজে নেব। পটলগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে ফোড়নে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এখন আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি আর দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। এই সরষে পোস্ত দই এই মিশ্রণটা যখন দেওয়া হবে তখন কিন্তু আঁচটা একদম বন্ধ করে দিলেই ভালো, নাহলে দইটা কিন্তু ফেটে যাবে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করছি। দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে, কোনো রকম ফাটাফাটির ব্যাপার নেই। দেখুন এইরকমভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন মশলার থেকে তেল বেরিয়ে এসছে। এইবারে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন আর সাথে একটু চিনি। এটা একটু হালকা মিষ্টি হবে খেতে। খুব ভালোভাবে এই সমস্তগুলোকে মিলিয়ে নিয়ে একটু জল দিয়ে দিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। সরষে অতিরিক্ত কষাবার দরকার নেই, কিন্তু কিছুক্ষণ তো সময় লাগবে কষাবার জন্য। দেখুন আবারও কষাতে কষাতে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর একটু কালারটা ভালো করার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আবারও কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে এর মধ্যে আমি ভাজা পটলগুলো দিয়ে দিচ্ছি। ভাজা পটলগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা পটলের সাথে মিশে যাচ্ছে। এই জন্য আমি এই সবজিটার নাম রেখেছি পটলের মিলমিশ। খুব ভালোভাবে দেখুন মিশে গেছে। আজকে এই রান্নাটা আমি দুপুরে ভাতের সাথে খাওয়ার জন্য বানিয়েছি। বেশ গরম ভাতে খেতে কিন্তু দারুণ হবে। আর বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে এই সমস্তগুলোকে একটু ঢেকে দেব। এই 2-3 মিনিটের মতো এটা ঢেকে দেব। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন 2-3 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। আর মশলাটাও খুব ভালোভাবে কষানো, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে কিছুক্ষণ পরে এটা আমি বোলের মধ্যে নামিয়ে নেব। এবার আমি একটা বোলে এখন নামিয়ে নিচ্ছি। এটা গরম গরম ভাতে খাওয়া হবে। আজকে এটা আমার দুপুরের মেনু। তাহলে বন্ধুরা, আমার এই পটলের মিলমিশ কেমন লাগলো? রান্নাটা যদিও পুরনো, কিন্তু একটু নতুনত্ব করে বানিয়েছি, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আপনাদের ভালো লাগলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর বানানোর পর যদি খেতে ভালো লাগে তাহলে বিন্দুস কিচেনকে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। অনেক অনেক করে শেয়ার করবেন, অনেক অনেক করে কমেন্ট করবেন। এই রকম রেসিপি আবারও আপনাদের কাছে নিয়ে আসব। আপনাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।